মানুষ হইয়া মানুষ কত করবি খুন, কতদিন ভুল পথে চলবি আর কতদিন পরে ভাঙবে রে তোর জীবনেরই ভুল। এই ভুল ভাঙতে গিয়ে ধরাই এসেছেন আজ থেকে চোদ্দশো বছর আগে মোহাম্মদ রাসূল। জিনা ব্যভিচার আর ধর্ষণে ভরে গেছে বাংলার জমিন। বিদায় নিতে চলেছে আজ নবীজি রক্তে মাখা দিন। মায়ের জাতি নারী হয়ে গেছে ব্যাপার, ব্যাপার কি লাগে তাজ্জ, আর বেশি দেরি নাই আসিতেছে খোদার গজব। মুসলমানের ইমান আকীদা একে একে সব চলে গেল, এর চেয়ে মরে যাওয়া হাজার গুণে ভালো। কথা কোন ঠিক কিনা? আমার বাবাজিরা, এটা কিসের বাগান? বেহেশতের বাগান, ঠিক কিনা? যদি এখানে বেহেশতের বাগানের ব্যবস্থা না করে আজে বাজে মঞ্চের ডিসেন্টিনার অথবা রং তামাশার নাচ গান হইতো অথবা ফুটবল খেলা হইতো, তাহলে মানুষের জন্য কোনো মাঠ ফাঁকা থাকতো না, বলেন ঠিক কিনা? কিসের গার্মেন্টস? আগে খেলা দেখিয়ে আসি, ঠিক কিনা? সেটা আঠারো তারিখ গেল, ঠিক কিনা? যদি একবার বলা যায় আসিতেছে, এমন একটি মাইকিন আছে কি নাই? আরো জোরে বলেন। কি বলবো দুঃখের বিষয়, যেখানে নাচ গানের যাত্রা সেখানে পুলিশ পাহারা, আর যেখানে কোরআনের আলোচনা সেখানে একশো চুয়াল্লিশ ধারা, কথা বলেন ঠিক কিনা? যদি একবার বলা যায় আসিতেছে আকাশ ভেঙ্গে ইবলিসের দাদা পরিচালিত নারী পুরুষ সম্মিলিত আসমানের পরি রোমান্টিক জানোয়ার হাতের মতো সুন্দরী বিশ্ববিশ্রী বিশ্বনায়িকা ময়ূরী মুনমুন কবরী জাহান্নামের খড়ি, মানুষে মানুষে লাগতো হুড়াহুড়ি আর মারামারি। যদি একবার বলা যায় শয়তানের খালাতো বোন ডিপজল সালমান জসিম আপনজন, বর্তমান ছেলেদের গানের সুর নাচ গানে ভরপুর বিশ্ববাদব শাবনূর, আমার বাড়ি এখান থেকে অনেক দূর, ঠিক না? ছোট ছেলে ঘুম থেকে জেগে ওঠে, মাকে বলে, মা স্কুলে যাব না আমি, শিখবো না আর হাট্টি মাটিম টিম, মাদ্রাসায় পড়ে শিখবো মাগো আমি আলিফ লাম আর মিম, ঠিক কিনা? জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায় না ধান রে বুঝাইতে পারে কে কোথায়। বর্তমানে রাস্তাঘাটে কত পাওয়া যায় জেরুজালেমের মতো মেয়েরা চলেছে রাস্তায়, কপালে একটা ফোঁটা দিয়া পিঠের থালায় বেনি, মোটর সাইকেলে চড়িতেছে শয়তানেরও নানি।
পুরুষ লোকের প্যান্ট পরেছে, শার্ট দিয়েছে গায়ে, আমি বলি নারী পড়ছি না নাহি যায়। বস কাটিং করিয়া বাবা কোকড়া মাথার চুল, মুসলমানের মেয়ে করে কত বড় ভুল। বুকের ওড়না গলায় দিয়ে ক্ষুদিরামের ফাঁসি, যুবক ছেলে দেখলে কত মুস্কি মারা হাসি, ঠিক না? আল্লাহি আল্লাহ কি যে করি, লাখ শরমে ডুবে মরি, বেপরদাতে চলে নারী, নারীর জ্বালায় কি যে করি, আল্লাহি আল্লাহ, ঠিক না? প্রধানমন্ত্রী আমার মা, নারীদের হাতে ক্ষমতা, চাকরি বাকরিতে পুরুষের কাজ হয় না, মেয়ে ছাড়া চলে না। একটা ছেলে একটা মেয়ে ধরা পড়ে, ছেলের জেল জরিমানা হয় এক লক্ষ টাকা, আর মেয়েটাকে মশারির মতো পাতলা শাড়ি পরে এক লক্ষ টাকা দিয়ে কয় যা ব্যবসা করে খা, বাংলার আলো বাতাস পা। এভাবে পর্দার আইন তুলে দিয়ে, বোরকার আইন তুলে দিয়ে, অলঙ্গ পোহনা, বেহায়া পোহনা, আলো বাতাস নামে যারা বাংলার সোনার মেয়েদের, বাংলার সোনার ছেলেদেরকে যারা এক লক্ষ টাকা জরিমানা করে, আর বাংলার সোনার বাংলার মেয়েদেরকে যদি এভাবে স্বাধীন করে দেওয়া হয়, তাহলে বাংলার সোনার ছেলে তো দূরের কথা, আমাদের মতো হুজুরেরাও ঠিক থাকতে পারবে না, ঠিক কি না? মা বোনদের পর্দা করা লাগবে কি লাগবে না? হ্যাঁ, আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। মহান আল্লাহর নিকট অসংখ্য শুকরিয়া জানাই, তিনি আমাদেরকে মুসলমান করে তৈরি করেছেন, এজন্য সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে আরো লক্ষ কোটি শুকরিয়া জানাই, তিনি আমাদেরকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উম্মত করে এই জমিনে পাঠিয়েছেন, এজন্য সবাই বলি আলহামদুলিল্লাহ। এটা কি মাহফিল? তাফসিরুল কোরআন মাহফিল, ঠিক কি না? তাফসির শব্দের অর্থ কি? তাফসির শব্দের অর্থ হচ্ছে প্রচার করা বা পৌঁছাইয়ে দেওয়া। ইসলামী পরিভাষায় আল্লাহর দিনকে বিশ্ববাসীর কাছে পৌঁছে দেওয়াই তাফসির বলে। দীর্ঘদিন বৃষ্টি না হলে যেমন জমিন শুকায়া যায়, উহাতে বৃক্ষ তরুলতা কিছুই গাজায় না, তদ্রূপ মাঝে মাঝে মানুষের হেদায়েত না পাইলে মানুষের হৃদয় ও কঠিন অন্ধকার হয়ে যায়, তখন উহা ধর্মের আলো প্রবেশ করতে পারে না, বলেন ঠিক কিনা? এই জন্য তাফসিরে আসলে, ওয়াজে মাহফিলে আসলে ইলমের দ্বারা আল্লাহর আদেশ নিষেধ, আল্লাহর সাথে নাফরমানি করলে কি শাস্তি আছে, এই সব বিষয় জানা যায়, ঠিক কিনা? আজকে গোটা পৃথিবীর মানুষের জন্য হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত হিসেবে পাঠিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তিনি এসেছেন দুনিয়ার মানুষের মুক্তির জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহু আকবার।
তামাম সৃষ্টি জগতের জন্য আমি আপনাকে রহমত স্বরূপ পাঠিয়েছি। এই পৃথিবীতে কিভাবে শান্তি আসবে, কিভাবে মানুষের ব্যক্তিগত, পরিবার, সমাজ, রাষ্ট্রে শান্তি আসবে, এই শান্তির পরিকল্পনা এই পৃথিবীর কেউ দিতে পারে না। পারে কে? আরো জোরে।